সো সর্বপ্রথম ম্যাথ ভাই, আজকের ম্যাথগুলো খুব গুছিয়ে গুছিয়ে করা লাগবে আমাদের। এক নম্বর ম্যাথ বলেছে সমোষ্ণ প্রক্রিয়ায় একটি গ্যাসের চাপ দ্বিগুণ যদি করি, মানে চাপটা আগে ছিল পি ধরেন, পরবর্তীতে করে দিলাম 2P। আচ্ছা, করা হলে মূল গড় বর্গবেগ কত গুণ হবে? সুন্দর কোয়েশ্চেন। এখানে একটা কথা বলা আছে ভাই, দেখেন কথাটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায়। সমোষ্ণ প্রক্রিয়া মানে হচ্ছে ভাই টেম্পারেচারটা হচ্ছে এখানে কনস্ট্যান্ট, তাই না? আচ্ছা, টেম্পারেচার কনস্ট্যান্ট হলে ভাই বয়েলের সূত্র কি যেন বলে, যে volume is inversely proportional to pressure, তাই না? এটাই তো বলে। আচ্ছা আসেন এবার আমরা একটু সি এর সূত্রটা লিখি। সি কত গুণ হবে সেটা একটু দেখার চেষ্টা করি। সি সমান লেখা যায় 3P divided by rho, তাই না? সো অনেকে এখানে ভাবতে পারে যে সি নিশ্চয়ই পি এর সাথে প্রপোর্শনাল, রুট দিয়ে প্রপোর্শনাল, তার মানে ডেফিনেটলি পি যদি দ্বিগুণ হয় তার মানে সিটাও √2 গুণ হয়ে যাবে, এটা ভাবতে পারেন, খুব স্বাভাবিক। বাট এখানে শুধুমাত্র পি এর সাথে সি এর কিন্তু রিলেশনশিপ নাই, এখানে কিন্তু ঘনত্বর সাথে রিলেশনশিপ আছে। আপনি কিন্তু সি is মানে পি এর বর্গমূলের সাথে সমানুপাতিক, এটা তখনই লিখতে পারবেন যখন আপনি লিখবেন ঘনত্বটা ভাই কনস্ট্যান্ট, ঘনত্ব আপনাকে কনস্ট্যান্ট করে দেওয়া লাগবে। এইটা লিখতে পারতেন, বাট ঘনত্বকে কনস্ট্যান্ট করা লাগবে। বাট এই পার্টিকুলার কেসে কি ঘনত্ব কনস্ট্যান্ট আছে? দেখি, দেখেন দেখেন আপনি বোঝার চেষ্টা করবেন, জাস্ট এইটাই, মুখস্থ করবো না, আমরা বুঝবো। দেখুন ভাই, প্রেশার বাড়াবো, প্রেশার দ্বিগুণ করবো। সো প্রেশার যদি আমরা বাড়িয়ে দিই, তাহলে ডেফিনেটলি গ্যাসের ভলিউম কমে যাবে, খুব স্বাভাবিক। সো আগে গ্যাসটা বেশি জায়গা জুড়ে ছড়িয়েছিল, এখন অল্প জায়গা জুড়ে ছড়িয়ে আছে, ভলিউম কমে গেল। তার মানে কি, অল্প জায়গায় যদি অনেকটুকু গ্যাস থাকে, আগে বেশি জায়গা জুড়ে ছিল, এখন অল্প জায়গায় আছে, তার মানে কি ঘনত্ব বেড়ে গেল না ভাই? তার মানে আপনি প্রেশার যদি বাড়ান, এর কনসিকুয়েন্সেস হচ্ছে ঘনত্ব বেড়ে যায়। তো ভালো মতো বুঝবেন, প্রেশার আপনি যতটুকু বাড়াবেন ভাই, ঘনত্ব ঠিক ততটুকু বাড়াবে। আলটিমেটলি সিটা হচ্ছে আনচেঞ্জ থেকে যাবে, আনচেঞ্জ থেকে যাবে। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন ছিল। সো সি শুধুমাত্র ভাই টেম্পারেচারের সাথে রিলেটেড, প্রেশারের সাথে আপনি রিলেট করতে পারতেন যদি ঘনত্ব কনস্ট্যান্ট করতেন, বাট ঘনত্ব কনস্ট্যান্ট হয় নাই, সো সিটা আনচেঞ্জ থেকে যাবে। আশা করি বুঝেছেন। এই ধরনের ট্রিকি কোয়েশ্চেন যেন আপনাদের ভর্তি পরীক্ষা আসলে আপনারা ভুল না করেন, এই জন্যই এতক্ষণ বোঝালাম। আসুন সামনে যাওয়া যাক। সো সামনে যাব এবং আমি যেটা বললাম সেটা অলরেডি এখানে লেখা আছে, আমি একটু জাস্ট আপনাদেরকে এক্সপ্লেইন করে দিই। সো একটা নোট দিয়ে দিচ্ছি, সি সমান 3RT by M, 3KT by M, যেভাবেই তাকান সিটা কিন্তু ভাই অবশ্যই টেম্পারেচারের সাথে সমানুপাতিক, ঠিক না? অবশ্যই একই গ্যাসের ক্ষেত্রে, একই গ্যাসের ক্ষেত্রে আপনি যদি টেম্পারেচারকে বাড়ান তাহলে সিটা বেড়ে যাবে বর্গমূলের সমান। ওকে, কারণ একই গ্যাস মানে এই যে এমটা কনস্ট্যান্ট হয়েছে। আশা করি বুঝেছেন। আচ্ছা, তো এই রিলেটেড একটা কোয়েশ্চেন দিই আপনাদেরকে, আসেন এবারে কোয়েশ্চেনটা দেখি। বলেছে সম আয়তন প্রক্রিয়ায় কোনো গ্যাসের যদি চাপ আমরা দ্বিগুণ করি ভাই, প্রেশার ধরেন আগে পি আছে, পরবর্তীতে হয়ে গেল 2P, করা হলে মূল গড় বর্গবেগ কত গুণ হবে? তো আপনি ভাবতে পারেন ভাই প্রেশার তো আগেও দ্বিগুণ করা হয়েছে, এবারও দ্বিগুণ করা হলো, সিটা আনচেঞ্জ থাকবে। বাট এবার ঘটনাটা সেটা না, এবার বলেছে সম আয়তন প্রক্রিয়ায়। তো এবার কে কনস্ট্যান্ট ভাই? ভি কনস্ট্যান্ট, মানে আয়তনকে চেঞ্জ করবেন না, ভি কনস্ট্যান্ট। ভি যদি কনস্ট্যান্ট হয় ভাই, তাহলে আমাদের গেলুসাকের সূত্র বলে temperature is proportional to pressure, বলে তো এটাই। সো দেখেন আপনি প্রেশার অ্যাকচুয়ালি ভাই দ্বিগুণ করেছেন, বাট এটার কনসিকোয়েন্সেস আছে। প্রেশার দ্বিগুণ করলে টেম্পারেচারও ভাই দ্বিগুণ হয়ে যায়, তাই না? আর আমরা জানি C is proportional to root T. Temperature যেহেতু দ্বিগুণ হয়েছে তার মানে সিটাও নিশ্চয়ই বেড়ে যাবে। সো সি হয়ে যাবে ভাই √2 সি গুণ, √2 সি গুণ। আর নিশ্চয়ই আপনি ভাবতে পারেন যে ভাই এটা কিভাবে লিখলেন, এটা আপনি এইভাবে লিখতে পারেন যে সি যেহেতু টি এর সাথে প্রপোর্শনাল, তাহলে আপনি এটা কিভাবে করতে পারেন, C1 by C2 সমান হচ্ছে root over T1 by T2। So দেখেন তাপমাত্রা দ্বিগুণ করা হয়েছে মানে কি ভাই, উপরে T1 নিচে 2T1, তার মানে আসবে হচ্ছে 1 বাই √2। সো দেখেন C2 সমান হচ্ছে √2 C1। So এইটা হচ্ছে ভাই ডিটেলড অ্যাকচুয়াল প্রসেস। আমি আপনাকে শর্টে করে দিচ্ছি, কারণ আপনারা যখন এই ধরনের ম্যাথ করতে থাকবে তখন আপনি এই ধরনের ডিরেক্টলি বলে দিতে পারবেন যে যেহেতু বর্গমূলের সমানুপাতিক, সো টেম্পারেচার দ্বিগুণ হলে সিটা হবে √2 গুণ। এই হচ্ছে ঘটনা।